Channel A নিউজে সবাইকে স্বাগতম। baraigram এ বাড়ি থেকে মাত্র দুইশো গজ দূরে গাছের সঙ্গে মোটরসাইকেলের ধাক্কায় কিশোর নিহত। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Natore এর baraigram এ নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে মোটরসাইকেলের ধাক্কা লেগে আঠারো বছর বয়সী আব্দুল্লাহ নামে এক কিশোর নিহত হয়েছে। সোমবার একত্রিশ মার্চ বিকালে উপজেলার baraigram কেন্দ্রীয় ঈদগাহ এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। নিহত আব্দুল্লাহ baraigram থানা মোড় এলাকার ইসমাইল হোসেনের ছেলে ও পেশায় একজন রংমিস্ত্রি ছিল। স্থানীয়রা জানান, আব্দুল্লাহ সোমবার বিকেলে বাড়ি থেকে মোটরসাইকেল নিয়ে লক্ষ্মীকোল বাজারে যাওয়ার উদ্দেশ্যে বের হয়। বাড়ি থেকে মাত্র দুইশো গজ দূরে ঈদগাহ এলাকায় যেতেই নিয়ন্ত্রণ হারিয়ে মোটরসাইকেল রাস্তার পাশের গাছের সঙ্গে ধাক্কা খায়। এতে সে গুরুতর আহত হয়। পরে খবর পেয়ে স্বজনরা সেখান থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। baraigram থানার পুলিশ পরিদর্শক তদন্ত মাহবুবুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। Rupaya Jahan, desk report, channel A news.